কাকা এই যে দেখো কত ছাগল বাইনালি দিছি বাইতে ছাগলের ফারাম হয়ে গেলগা हां ঠিক কানে গোছ তুই ছাগল এমন করে বাইন না রাখলে মানে ছাগল একবার খেয় ছেড়ে দেবো এই সকাল থেকে ছাগল ডিয়াক লাগলে বনলাম তুমি এই বেলা কোনাছিলে আর কৌশল আমাদের সাসার অবস্থা একবারই খারাপ তাই দেখ পা নিয়ে গেছিলেন অবস্থা খারাপ কে কি হইছে তোমার সাসার

কাকা মালিক না বলে ই ছাগল বিন্দা আঙ্গার কাম হউ না যে কোন বুদ্ধি একটা করে নেব কি বুদ্ধি করব আমার তো মাথায় কাম করতেছ না কাকা একটা কাম কর ছাগলের মালিক রে একটা সিড়ি লিখে দাও সিড়ি সিঁড়ি লিখে কি বুদ্ধি যে করছ তুই সিঁড়ি লিখে পাড়া মুখ ছাগলের মালিকের তো নাম ঠিকানা কিছু জানি না আরেনি বুদ্ধি আমার কাছে আছে আমি ঘরে থেকে কলম আমার খাতা নাই তুমি খালি লেখবা

আমার খেত সীতা দুর্বল করে আমনের সাগল আমার খেত খাইয়া দুর্বল করে আল দিয়েছে তারপরে ক আচ্ছা লাগা তাই করুম কদি তুম খালি বড় সাগরটা দরা যা করনেগে শোভান ঘুমনি ওবো করে কি করস ছেড়ে দাও হ্যাঁ একবারই হ্যাঁ আর তুই সিঁড়ি সাগলের পিঠে লাগিয়ে দিলি কেন তাই সাগুল বেত্তে গেলে মালিকের সিঁড়িটা রাখব না বাপ বাপ বুদ্ধি করলে আর ফুল এই বুদ্ধি তো আমার মাথায় নাই এইgina বুদ্ধি তোমার মাথায় ঢুকবো না আমার মাথা আর তোমার মাথা মিলবনি নি কম মাথা আলো பேசல் பத்தியே, பணவார் சவல்ட செருது. ஜா! அசாரி விலாரக்கு தா? அபுர் கிகைத் தகுபே? விஷ்டியல் நத்திடி விஜா சரவரையுச் சுபுகா. கொத்தடத்து அசாய்! தக்கா, ஏக் காம்குரி, சாகுல் டாய்னே, பிடை சத்தி விந்துதி. খাওয়া তো কাম না এক টের স্বাদ খরচ করবো